2019 সালে মুক্তিপ্রাপ্ত cinema Uri the surgical strike box অফিসে সুপারহিট ছিল। এই সিনেমাটি ভিকি কৌশলের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এছাড়াও যুদ্ধের পরিস্থিতির উপর তৈরি অনেক সিনেমা রয়েছে যা জনগণের থেকে প্রচুর ভালোবাসাও পেয়েছে। এবার 2025 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে চলা এই উত্তেজনা ও অপারেশন সিন্দুর নিয়ে সিনেমা বানানোর ধুম পড়ে গিয়েছে। এদিকে অপারেশন সিঁদুর সিনেমার পোস্টার আসতেই চটল আমজনতা। যেখানে সীমান্তে সেনা জওয়ানরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করছেন, সেখানে সিনেমার পোস্টার আসাকে ভালো চোখে নিতে পারছেন না কেউই। 7ই মের পর থেকেই শোনা যাচ্ছিল একজন দুজন নয়, অনেক সিনেমা পরিচালকই তাদের সিনেমার জন্য অপারেশন সিন্দুর টাইটেল রেজিস্টার করার আবেদন করেছেন। কিন্তু এই টাইটেলটি আসলে কে পাবে তার উত্তর এখনও পাওয়া যায়নি। এখন ভারত ও পাকিস্তানের মধ্যে চলা যুদ্ধের মধ্যে পরিচালক উত্তম মাহেশ্বরী ও নিতিন কুমার গুপ্ত এই বিষয়টি নিয়ে সিনেমা তৈরির ঘোষণা করে ফেলেছেন। এই সিনেমার প্রযোজনা করবেন নিকি ভিকি ভগনানি ফিল্মস ও the content engineer. যে পোস্টারটি সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে এক মহিলা জলপাই রঙের উর্দি পরে আছেন, বাঁ হাতে বন্দুক, কপালে সিঁদুর পরছেন। টাইটেল অপারেশন সিন্দুর মোটা হরফে লেখা। সিন্দুরের একটি ও সিঁদুর ভরা বাটির আদলে, সঙ্গে লেখা ভারত মাতা কি জয়। পেহেলগামে জঙ্গি হানার পর ভারতীয় সেনার তরফে অপারেশন সিঁদুর ঘোষণা করা হয়। গত 7ই মে মধ্যরাতে এই অপারেশন সিঁদুর শুরু হয়। পাকিস্তানের শিয়ালকোটে থাকা মোট 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অপারেশন সিঁদুর এখনও চলছে। ভারতীয় সেনা সর্বশক্তি দিয়ে প্রতিহত করছে শত্রুপক্ষের আক্রমণ। এই আবহে সামনে এলো এই ছবির পোস্টারটি। তবে এই পোস্টার ঘিরে ইতিমধ্যেই বিরূপ প্রতিক্রিয়াই বেশি। সিংহভাগ নেটিজেনই সমালোচনা করেছেন, লিখেছেন, দেশের যুদ্ধ পরিস্থিতি, সেখানে এগুলো দেখতে ভালো লাগছে না। যুদ্ধ শেষও হয়নি, এসে গেল সিনেমার পোস্টার। সেই পোস্টারে যুদ্ধের পরিস্থিতির ব্যাকগ্রাউন্ডের সামনে ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ানকে হাতে বন্দুক ধরে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। পোস্টারে সিনেমার টাইটেল অপারেশন সিঁদুরের আগে ভারত মাতা কি জয় লেখা হয়েছে। পোস্টারটি পছন্দ হবে কি না সেটা তো দূরের কথা, এই মুহূর্তে নির্মাতাদের এই সিনেমার ঘোষণাই মেনে নিতে পারছে না কেউ। প্রায় সকলেই নির্মাতাদের তীব্র নিন্দা করেছেন। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী পোস্টারের কমেন্ট সেকশনে লিখেছেন, বর্তমানে চলা যুদ্ধ পরিস্থিতিকে কাজে লাগানোর চেষ্টা, তাও আবার এআই দিয়ে তৈরি একটি পোস্টারের মাধ্যমে। এটা নির্লজ্জতার সব সীমা অতিক্রম করে গিয়েছে। নেটপাড়ার তীব্র ভর্ৎসনা, লজ্জা হওয়া উচিত। একজন ফলোয়ার্স কমেন্ট করেছেন, নিজেকে এবং নিজের দেশকে হাস্যকর করে তুলবেন না। আরেকজন লিখেছেন, আপনাদের এবং পুরো বলিউডের লজ্জা হওয়া উচিত সব কিছুকে টাকা ছাপানোর রাস্তা বানানোর জন্য। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, আর আপনারা এখনই এই উদ্বেগজনক পরিস্থিতির ফায়দা তোলার চেষ্টা করছেন। আরেকজন ব্যক্তি লিখেছেন, যুদ্ধ এখনও চলছে। অন্য একজন লিখেছেন, মার্কেট থেকে প্রোডাকশনের জন্য টাকা তোলার নিনজা টেকনিক। তবে ইতিমধ্যেই বলিপাড়ার একাধিক প্রযোজনা সংস্থা অপারেশন সিঁদুর নামটি রেজিস্ট্রেশন করতে উদ্যোগী হয়েছে। Federation of Western India Cine এমপ্লয়িজের তরফেই এই তথ্য জানানো হয়েছে। ইতিমধ্যেই 15 জন পরিচালক, প্রযোজক নাম রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছেন। কারণ গল্পের বিষয়বস্তু দিয়ে নাম রেজিস্ট্রেশন করলে তবেই টাইটেল সংক্রান্ত ছাড়পত্র মেলে। এমনও হয় একই নামে একাধিক আবেদন পড়লে সেক্ষেত্রে প্রথম আবেদন গ্রাহ্য হয়। চলচ্চিত্র সমালোচকদের অনেকেরই মত, এ নিয়ে সিনেমা তৈরি না হলেও রেজিস্ট্রেশনের কাজটি সেরে ফেলতে চাইছেন পরিচালক প্রযোজকরা। এর আগেও এমন নমুনা দেখা গিয়েছে অনেক।